ভাই লাইভে আছে, লাইভে আছে।
এদিক থেকে দাও, মিডলে আনায় দাও, তুমি ওই দিক থেকে দিয়ে দিচ্ছ কেন? এইদিকে লোকটা পাও, মিডল থেকে দাও, এদিকে পাঠাও, এদিকে পাঠাও না, এইটাকে
এইখানে আসেন, এইখানে, এইখানে আসেন, আরে এখানে আসেন, এখানে আসেন।
ওইদিকে দেন, আপনারা ওইদিকে দেন, খাবার খাওয়া দেন, এটা খাবার
আপনি পুলিশ কেন?
সিরিয়ালে সিরিয়ালে
এদিক দিয়ে দেন, এদিক দিয়ে।
সিরিয়াল এদিকে দেন, এভাবে দিয়েন না। আরে হাসান যান, সামনে যান,
সামনে এদিকে
সিরিয়াল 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 ভাই, সিরিয়াল সবাই পাবেন, সবাই পাবেন। সিরিয়াল ভাই, আমার
কেসটা ওই জায়গায়, ওই জায়গায় কেন? কেসটা ওই জায়গায়।
দর্শক, এই মুহূর্তে সরাসরি আমরা যুক্ত হয়েছি মোহাম্মদপুর এবং শ্যামলের যে সড়কটি রয়েছে সেদিকে। ইতিমধ্যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে ঢাকা ১৩ আসনের সর্বস্তরের জনগণের আস্থাভাজন এবং মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং প্রধান উপদেষ্টার চেতনা বাংলাদেশ সম্মানিত চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক ডেপুটি মেয়র ঢাকা কর্পোরেশনের বীর মুক্ত আব্দুস সালামের উদ্যোগে সুবিধা বঞ্চিত মানুষ যারা রয়েছেন এবং এছাড়াও পথের মানুষ যারা রয়েছেন তাদের মাঝে ইফতার বিতরণের যে কর্মসূচি সেই সূচিটা পালন করা হচ্ছে। ইতিমধ্যে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, একে একে করে পথচারী যারা আছেন এবং সুবিধা বঞ্চিত মানুষ যারা রয়েছেন তারা একে একে আসছেন এবং তাদেরকে ইফতারির যে প্যাকেটটি রয়েছে সেই প্যাকেটটি তুলে দেওয়া হচ্ছে ইফতারির জন্য। ইতিমধ্যে তারা হচ্ছে মানুষের কল্যাণে যে কাজগুলো সে কাজগুলো করছেন। এছাড়াও এখানে পর্যাপ্ত পরিমাণ তাদের যে খাবারটি সে খাবারটিও আছে।
দর্শক, ইতিমধ্যে আমরা যারা ইফতার বিতরণের যে কার্যক্রমটি করছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। যদি আপনারা বলতেন যে এই যে ইফতারের যে বিষয়টি উদ্যোগটি আপনারা নিয়েছেন, বলবেন।
দেখেন, চেতনা বাংলা একটি মুক্তিযোদ্ধা চেতনা, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদের নিয়ে চেতনা বাংলা একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনে আমরা গত শীতে আপনি চ্যানেলও দেখেছেন আমরা শীতবস্ত্র বিতরণ করেছি, দোস্তদের মাঝে খাবার বিতরণ করতেছি। আজকে সাধারণ পথচারীদের মধ্যে বিত্তশালী, অর্থশালী, সম্পদশালী এবং ছিন্নমূল, তৃণমূল এবং সুবিধা বঞ্চিত এদের সবাইকে নিয়ে আজকের ইফতারের আয়োজন। এখানে যে ইফতার চাবে তাকেই দেওয়া হবে। আপনি যদি এদিকটা দেখেন, এই যে দেখেন কলেজ স্টুডেন্টরা আছে, হ্যাঁ এখানে নাই, ওইখানে দেখেন স্বাবলম্বী, ওই যে দেখেন এরকম আপনার ক্যামেরা আরো রেকর্ড বন্ধ হয়েছে। আমাদের এই আয়োজনটা হয়েছে গিয়া টোটাল পথের মধ্যে যারা থাকবে, যারাই নিতে চাবে, হ্যাঁ চেতনা বাংলা ভাটারা থানা তাদেরকে আজকে ইফতার দিবে। এটা আমাদের ধারাবাহিক চলমান প্রোগ্রাম, বেশ কিছুদিন যাবৎ হয়ে আসতেছে, এখনো হচ্ছে, ইনশাল্লাহ সামনে আরো হবে। এরপর আমাদের সেহরির আয়োজন আছে এবং আমরা মাদ্রাসা, এতিমখানা এই নিজেরা সহ সেহরি করব এবং ছিন্নমূল সুবিধা বঞ্চিত মানুষদের সাথেও আমরা সেহরি করব। আর ইফতারটা আমাদের অনেকদিন যাবতই চলমান চলছে, আরো চলবে। ধন্যবাদ।
কথা বলি, সেটা হচ্ছে যে সুবিধা বঞ্চিত মানুষের কাছে বা রাস্তায় যারা আছেন, আজকে এই ইফতারের যে বিষয়টি আর এটার যে পরিকল্পনা, মূল পরিকল্পনা কোথা থেকে এসেছে?
হ্যাঁ, পরিকল্পনাটা এই যে একটু দেখেন, আমাদের এই যে ভারপ্রাপ্ত সরি আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব ফয়সাল সালাম, উনি এই পরিকল্পনার মূল উদ্যোক্তা এবং ওনার নির্দেশক্রমে ওনার সার্বিক তত্ত্বাবধানে এটা হচ্ছে।
আমরা এদিকে আসি, আসলে সর্বসাধারণ মানুষের মাঝে এই ইফতার বিতরণের যে কর্মসূচি আপনারা করছেন, আসলে এই কাজটা করে আপনার মনের অনুভূতিটা কি?
তুমি তিনবার নিছো না,
ধন্যবাদ আপনাকে, VOD বাংলাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এটা আসলে কি চেতনা বাংলাদেশের পক্ষ থেকে করছি। চেতনা বাংলাদেশ হচ্ছে ফয়সাল সালাম সাগর ভাইয়ের একটি খুব স্বপ্নের একটি প্রতিষ্ঠান এবং এখান থেকে আসলে কি ছিন্নমূল না, সকলের জন্য এই ইফতারির বিতরণ, শুধু ইফতারি না, শুধু সারা বাংলাদেশে অনেক ধরনের কার্যক্রম এখান থেকে চলমান। বর্তমানে এরই অংশ হিসাবে ইফতারি কার্যক্রমের যে অংশটা, সেটা আমরা ভাটারা থানার পক্ষ থেকে করেছি সেই আদাবর থানাতে। কারণ এটা হচ্ছে আমাদের যে প্রধান উপদেষ্টা জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, ওনার এটা হচ্ছে নির্বাচনী এলাকা, তো উনি আবার চেতনা বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার এক একটা সম্মানে এবং হচ্ছে আমাদের যে কার্যক্রম রয়েছে চেতনার, তার কার্যক্রমের ভিত্তিতেই আমরা ভাটারা থানার পক্ষ থেকে আমরা এই ইফতার কার্যক্রম বিতরণটা অব্যাহত রেখেছি। ঠিক আছে।
আসলে এই যে মানুষের মাঝে খাবার বিলিয়ে দেওয়া, এছাড়া আপনারা বললেন যে সেহরির যে বিষয়টি সেটা আপনারা রেখেছেন, আসলে এই চিন্তা ভাবনা, এই ধারাটি কোথা থেকে এসেছে?
এটা আসলে মূলত এই চিন্তা ভাবনা মূলত আমাদেরকে সমস্ত কিছু দিয়েছে হচ্ছে আমাদের যে চেয়ারম্যান রয়েছে এবং আমাদের যে প্রতিষ্ঠাকালীন সভাপতি রয়েছে জনাব প্রকৌশলী ফয়সাল সালাম সাগর ভাই, ওনার চিন্তা ভাবনা থেকে কিন্তু আমরা এত ধরনের কার্যক্রম হাতে নিয়েছি। শুধু সেহরি, ইফতার এগুলি না, জাকাত, ফিতরা সব ধরনের কার্যক্রম এটার মধ্যে অব্যাহত থাকবে। আর আমরা সারা বাংলাদেশে শুধু খালি এই নির্বাচনী আসন না, সব এলাকাতেই আমরা এই কার্যক্রম অব্যাহত রেখেছি। আমাদের জন্য দোয়া করবেন, সামনে যেন আমরা আরও সুদূর আর ভবিষ্যতে যেন আরও অনেক ভালো কার্যক্রম চালিয়ে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার সেক্রেটারি
চেতনা বাংলাদেশ
অংশগ্রহণ করতে পেরে আপনার মনের অনুভূতিটা বলবেন।
না, আমাদের আজকে খুবই ভালো লাগছে। গরিব গরিব অসহায় মানুষদেরকে ইফতারি করাতে পারে আমরা খুবই আনন্দিত এবং আমাদের এটা চলমান কাজ। আমাদের ইনশাল্লাহ প্রতিদিনই আমাদের ইফতারি আয়োজন এবং সেহরি আয়োজন প্রতিদিন চলবে ইনশাল্লাহ।
এই মানুষের পাশে দাঁড়াতে পেরে আপনার মনের অনুভূতিটা কি, বা এছাড়াও যদি আরো উৎসাহ পান কি কি ধরনের কাজ করতে
না, এটা হ্যাঁ, আমরা ভবিষ্যতে আরো আমরা খেলাধুলা বলেন, তারপরে মানুষের মানে অসহায় মানুষের পাশে থাকা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, মানে সামাজিক যতগুলি কাজ আছে আমরা সবগুলি কাজের সাথে জড়িত থাকবো ইনশাল্লাহ। Thank you.
দর্শকরা যেমনটি দেখছিলেন, তারা ইতিমধ্যে যে ইফতারের যে পণ্য সামগ্রী রয়েছে সেগুলো ইতিমধ্যে জনসাধারণের মাঝে বিলিয়ে দিয়েছে। দর্শক, এই ছিল চেতনা বাংলাদেশের পক্ষ থেকে জনসাধারণের মাঝে ইফতারের বিরোধের কার্যক্রম। দর্শক, সরাসরি তুলে ধরছি আপনাদের মাঝে। আস্তে।
পানি দেন, পানি।
আচ্ছা, একটু কথা বলি। আর চেতনায় বাংলাদেশের পক্ষ থেকে যে জনসাধারণের মাঝে ইফতারের যে বিষয়টা আয়োজন বিলিয়ে দিয়েছে, ইফতার চেতনায় বাংলাদেশ, আচ্ছা, এই সংগঠনের পক্ষ থেকে যে জনসাধারণের মাঝে ইফতারের যে এই বিষয়টা একটা আপনার মনের অনুভূতিটা কি
কার পক্ষ থেকে? আসলে সম্পূর্ণভাবে আমি এটাকে একটা মানবিক কাজ বলবো। অবশ্যই আমরা খুশি, বিশেষ করে যারা ছিন্নমূল তারা এখান থেকে ইফতারি পাচ্ছে এবং খুব আনন্দের সাথে ইফতারিটা খাচ্ছে। এটা আমি মনে করি তারা এই যে চেতনায় বাংলাদেশ এই সামাজিক সংগঠনটি এই মানবিক কাজটি সবসময় অব্যাহত রাখবে।
আচ্ছা, এটা তো যে মূল ধারা যে যিনি আছেন আব্দুল সালাম, তার জন্য কিছু বলতে চাচ্ছেন কি, এরকম কার্যক্রম আরো আগামীতে রাখতে পারে কিনা?
আমি অবশ্যই ওনার জন্য দোয়া করব এবং উনি যেন এই ধরনের মানবিক কাজ এবং সামাজিক কাজ সবসময় অব্যাহত রাখে এবং পাশাপাশি এই ধরনের কল্যাণমূলক কাজের পাশাপাশি আরও যত ধরনের সামাজিক কাজ আছে এই ধরনের কাজ উনি করবেন। আল্লাহ যেমন ওনাকে চিত্ত এবং বিত্ত দুইটাই দিয়েছেন, আশা করি উনি ভবিষ্যতে মানুষের কল্যাণে এই ধরনের কাজ করে যাবেন। ধন্যবাদ।
দর্শক, আজ যেমনটি শুনছিলেন যে কিছুক্ষণের মধ্যে সাধারণ মানুষের মাঝখানে যে ইফতারের যে বিষয়টি, সেই বিষয়টা যে খাবারগুলো রয়েছে তুলে ধরার মাঝে সাধারণ মানুষ তার পক্ষে ভালোই কথা বলছেন, চাচ্ছেন যে জনাব আব্দুল সালাম যিনি রয়েছেন তিনি যেন সাধারণ মানুষের পাশে এইভাবেই দাঁড়াতে পারেন। এই ছিল সর্বশেষ তথ্য। জামিল হোসেন জিতু, মোহাম্মদপুর, ঢাকা।